বাজারে যাও, ঘরে কিছু নেই। হুম, দেখো এই তেল আনবি, নুন আনবি, জিরে আনবে, হলুদ আনবে, ডাল আনবে।
ওরে বাবা, সব শেষ করে ফেলেছিস। হ্যাঁ, এই আগা মানে গত হাটে নিয়ে এলাম, সব শেষ।
ও মা, কদিন থাকে, অল্প অল্প করে এনেছিলে তো।
অল্প অল্প করে এনেছিলাম। হ্যাঁ, বেশি বেশি নিয়ে এসেছি, তবু বলে কিনা অল্প অল্প। ঠিক আছে, দাও বাজার দাও, আমি যাচ্ছি বাজার করতে।
আচ্ছা চলো, তোমাকে আমি সবকিছু গুটিয়ে দেবো।
আচ্ছা চলো।
উমা উমা উমা, আমি আমি বাবার সঙ্গে হাটে যাব। না খোকা, তোমার বাবার সঙ্গে যেতে নেই। হুম, তুমি পরে যাবে। না আমি যাব। বললাম তো তুমি পরে যাবে। না আমি যাব। না ঘরে থাক। শালা, শালার বাপ চলে যাচ্ছে। না আমি বাপের পিছনে পিছনে যাব। হ্যাঁ, হাটে গিয়ে বাপকে বলবো, বাপ আমি এসেছি। যাই দেখি বাপ যাতে না দেখতে পারি, লুকিয়ে লুকিয়ে যাবো বাপের পিছনে পিছনে।
যাক, হাটে না গেলে আমার লাভারের সঙ্গে আমার দেখা হয় না। যাই গিয়ে লাভারের সঙ্গে একটু দেখা করে একটু মজা মেরে নে।
যাও না যাও, আমিও আসছি তোমার পিছনে পিছনে। হ্যাঁ, আমাকে খাবার কিনে দিতে হবে। না, স্বামী আমার বিদেশে থাকে, আর এমনি করে কতদিন লুকিয়ে লুকিয়ে প্রেম করব। স্বামী না এলে আমার একদম ভালো লাগে না।
এসে গেছি।
আরে এসো, কেমন আছো?
খুব ভালো আছি, তুমি কেমন আছো?
আমিও ভালো আছি।
বসো, কতদিন পরে মানে দেখা হচ্ছে, একটু বসো, দুজনে গল্প করি। হ্যাঁ
না, তুমি বাজারে যাচ্ছ তো?
হ্যাঁ, আমি বাজারে যাচ্ছি, কিন্তু ছেলেটা আসতে চেয়েছিল, বুঝেছে? ছেলেটাকে রেখে লুকিয়ে লুকিয়ে চলে এসেছি। ছেলেটা এলে তো তোমার সঙ্গে কথা বলতে পারতুম না, গল্প করতে পারতুম না।
তাই তো, বাপ কোথায় গেল? একে নিয়ে এলো, দেখতে দেখতে কমনি চলে গেল। ওরে, এখানে এই যে বাপের চটি রয়েছে, তাহলে কি এই ঘরে ঢুকলো? দেখি তো।
তোমাকে না না দেখলে আমার কিছুই ভালো কিছু ভালো লাগে না। তোমাকে কত ভালোবাসি বলো।
আমিও তো তোমাকে ভালোবাসি।
দেখি তো বাপের কথা হচ্ছে, দেখি ভালো করে।
একটু দূরে দাঁড়িয়ে দরজা ফাঁকা করে দেখ।
ওরে শালা, আমার বাপ কুস্তি নড়ছে, ওই মেয়ে ছেলেটার সঙ্গে বাপ কুস্তি নড়ছে। ওরে বাপ চেপিয়ে ধরিয়েছে, বুকের উপরে উঠে চেপিয়ে ধরিয়েছে। বাপ নেগে যাও নেগে যাও, চেপে ধরবে, ছাড়বে না, বললো ছাড়বে না। যাই মাকে গিয়ে বলবো, মা আমার বাপ না একটা মেয়ে ছেলের সঙ্গে কুস্তি নড়ছে। যাই যাই বাপ মাকে গিয়ে বলবো।
সত্যি তোমাকে এত ভালোবাসি কেমন করে বুঝাবো?
আমিও তোমাকে খুব ভালোবাসি, কি করব বলো? আর এই লুকিয়ে লুকিয়ে প্রেম করতে ভালো লাগে না।
ঠিক আছে, তাহলে এখন আসি। হ্যাঁ, আবার সামনের হাটে তোমার সঙ্গে দেখা করব।
সত্যি?
সত্যি বলছি।
বেশ, এসো তাহলে। এই আমার জন্য কত খাবার নিয়ে আসবে।
আচ্ছা, কি খাবার আনবো বলো?
আমার জন্য চপ নিয়ে আসবে, চপ।
ঠিক আছে, তাহলে আসি কেমন?
আচ্ছা, কি করব, স্বামী বাড়িতে থাকে না, আমারও একা একা ভালো লাগে না, যার জন্য অন্য পরপুরুষের সঙ্গে প্রেম করতে হচ্ছে, ভালোবাসা করতে হচ্ছে। যাই আমি ঘরে রান্নার আয়োজন করি। ছাগলগুলো রয়েছে, ছাগলগুলো ঘরে তুলতে হবে। হুমা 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 মা মা মা, কি হয়েছে বল? বলছি বাপ না কুস্তি নড়ছে।
হ্যাঁ,
কি বলছিস? হ্যাঁ, বাপ একটা মেয়ে ছেলের সঙ্গে কুস্তি নড়ছে। এ তুই কি বলছিস? তোর বাপ না হাটে গেছে? ওই তো হাটে যেতে যেতে একটা ঘরে ঢুকে একটা মেয়ে ছেলের সঙ্গে কুস্তি নড়ছে, বাপ পেরিয়ে ফেলিয়েছে, ওই মেয়ে ছেলেটার বুকের উপরে উঠে চেপে ধরিয়েছে, আমার খুব মজা লেগেছে। শুধু মিথ্যা কথা বলবে? আমি তো বলছি তোর বাপ বাজার করতে গেছে, যা এখন চলে যা, আমাকে কাজ করতে দে, ছাগলগুলো ঘরে তুলবো, রান্না করতে হবে, অনেক কাজ আছে। আচ্ছা আমি যাই। ছেলেটা কি বললো? ওর বাপ কুস্তি নড়ছে, মানে আমার তো কেমন সন্দেহ হচ্ছে।
একই গো, এই দেখো নাও বাজার করে এনেছি। এই নাও, তোমার সব কিছু বুঝে নাও। এই যে তেল, ডাল, জিরা, ধুনা, তারপরে গরম মশলা সবই এনেছে, হলুদ টলুদ সব আছে, লবণ। আমি চললাম, যাই একটু তাস খেলে আসি।
কোথায় যাবে? আচ্ছা তাড়াতাড়ি আসবে, রান্না হয়ে গেলে খেয়ে দিয়ে শুয়ে পড়বে।
ঠিক আছে ঠিক আছে, তুমি রান্না চাপাও, আমি আসছি।
কিন্তু ছেলেটার কথা আমি কোনো মানে বুঝলাম না। বললো ওর বাপ কুস্তি লড়ছে একটা মেয়ে ছেলের সঙ্গে, কেমন হলো ব্যাপারটা? না, আমাকে একটু চিন ভাবতে হবে। রান্নাটা চাপিয়ে দিই।
না, আজকে তো হাট বার নেই, তবু আজকে একটু লুকিয়ে লুকিয়ে যাই। হ্যাঁ, ওখানে না গেলে আমার কিচ্ছু ভালো লাগে না, ওখানে গেলে মনটা আমার খুব ভালো লাগে। যাই একটু দেখা করে আসি।
ওরে শালা, বাপ কোথায় যাচ্ছে আমি দেখব। আজকে আমিও বাপের পিছনে পিছনে যাব। হ্যাঁ, দেখি বাপ কোথায় যাচ্ছে।
এসে গেছি।
হ্যাঁ, আমার না খুব চিন্তা হচ্ছিল তোমার জন্য, তোমাকে দেখার জন্য মনটা ভীষণ খারাপ লাগছিল।
তাই বুঝি? সত্যি তুমি আমাকে এত ভালোবাসো?
আমি মন প্রাণ দিয়ে তোমাকে ভালোবাসি।
আচ্ছা, আমিও তো তোমাকে ভালোবাসি, ভীষণ ভীষণ ভালোবাসি। এই এসো না, একটু কাছে এসো,
এই তো এসেছি।
আর একটু এসো।
ওরে শালা, কিসের আওয়াজ হলো? দেখি তো দেখি তো। ওরে, আজকেও বাপ কুস্তি নিয়ে গিয়েছে। একদিনও ওই মেয়েটা আমার বাপের সঙ্গে পারে না, আমার বাপ মেয়েটাকে চেপিয়ে ধরিয়েছে। যাই মাকে ডেকে নিয়ে আসি, মাকে ডেকে নিয়ে এসে মাকে দেখাবো। মা আমার কথা বিশ্বাস করেনি, যাই মাকে ডেকে নিয়ে আসি। উমা উমা উমা, চল দেখবি, চল দেখবি বাপ কেমন করে কুস্তি নড়ছে, চল। কোথায়? চল দেখবি, আমি তোকে দেখাবো। তুই তো আমার কথা সেদিন বিশ্বাস করিসনি। বাপ ওই মেয়েটাকে নিচে ফেলিয়ে চেপিয়ে ধরিয়েছে। কই চল তো দেখে আসি। ওই দেখ মা, ওই দেখ, ওই দেখ বাপ লেগে গিয়েছে। এ কি মুখ পোড়া মিনসে, এই জন্য ছেলেটা বলেছিল যে তুমি কুস্তি নড়ছ। আচ্ছা, তুমি প্রতিদিন এখানে আসো তাহলে। আজ আজ তোমার একদিন কি আমার একদিন। ঘরে বউ রেখে তুমি লোক অন্য লোক মেয়েদের সঙ্গে প্রেম করছো। আজকে আজকে তোমাকে আমি মেরে ফেলে।
এই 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 মারিস রে, মারিস।
মারবে না তুমি, তুমি ঘরে বউ রেখে প্রতিদিন এখানে আসো।
চলো চলো, আজ তোমাকে জোর করে টেনে নিয়ে যাবো, চলো। হোমা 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 মা, হায় হায়, তাহলে তো জানাজানি হয়ে গেল, এখন কি হবে? আর কি প্রেম করতে পারবো না? না, আমার স্বামীটাকে ফোন করব, বলবো বাড়ি চলে আসতে, আমার একদম কিছু ভালো লাগে না।